আমেরিকা সাহায্য করতে আসলে বাংলাদেশিরা বুঝে ফেলে দেশ দখল বা লুটপাট করতে এসেছে। এই কথাটি খুবই বেশি ব্যবহার হয় বাংলাদেশে। যখন বাংলাদেশ কোনো সমস্যায় পড়ে তখন বিদেশিদের হেল্প নেয়। আমেরিকা সব থেকে শক্তিশালী রাষ্ট্র এবং তারাও উৎসুক হয়ে থাকে হেল্প করার জন্য, কিন্তু হেল্প করতে এসে দেখা যায় যে তারা হয়তো লুটপাট করছে বা দখল করছে, এমনটা মানুষ মনে করে। কিন্তু এই বিষয়টা যখন আমি একটু অন্যভাবে দেখব, দেখেন সক্রেটিস কোনো নারীকে সাহায্য করতে আসলে ধরে নেওয়া হতো যৌন কেলেঙ্কারি। এইখানে বিষয়টা একরকম না। আমেরিকার ব্যাপারটা যেভাবে ধরে নেওয়া হয়, সক্রেটিসের ক্ষেত্রে তো কোনোভাবেই সেটা সম্ভব না। সক্রেটিস কোনো নারীকে যখন সাহায্য করতে আসতো তখন ধরে নেওয়া হতো যে নিশ্চয়ই সে নারীর সাথে সক্রেটিস যৌন কেলেঙ্কারি করতে চাচ্ছে। আবার যদি সক্রেটিস কারো বাড়িতে যেত কোনো সাহায্য করতে, তখন নারীদেরকে দখল করতে এসেছে বলে মনে করা হতো। তাহলে বিষয়টা কি, সক্রেটিস সবসময় যুবকদেরকে থামাতো, তাদেরকে জ্ঞান দেওয়ার চেষ্টা করছে, সঠিক পথে পরিচালনা করতে চাইতো, জ্ঞান তাদের ত্বরান্বিত করতে চাইতো, বিশেষ করে কেনর মধ্যে দিয়ে। কোন একটা বিষয় বললে তখন জিজ্ঞেস করতো কেন এটা, এভাবে জ্ঞান চর্চা করাতেন। আর ইয়াংদের যে ভুল ধারণা, যে ধারণাগুলো সঠিক ছিল না, সেগুলো সংশোধন করার জন্য আপ্রাণ চেষ্টা করেছে। আর সেটা যদি নারীদের ক্ষেত্রে হয় তাহলে খুবই ভয়াবহ। খুব স্বাভাবিক, একটা নারীর সাথে কোনো পুরুষ কথা বলতে গেলে নারী ধরেই নেয় যে সে আসলে কোনো মতলবে আসছে, হেল্প করতে আসছে, চেহারার প্রশংসা করছে, কিন্তু বাস্তবে তার ধান্দা হলো তার সাথে নোংরামি করা। আর যদি কোনো বাসায় সে হেল্প করতে যায় বা তাকে ডাকা হয়, সে যদি কোনো বিষয়ে আলাপ করে, হেল্প করতে চায়, সেক্ষেত্রে মনে করা হবে যে এই বাড়িটা সে দখল করবে, আবার নারীদেরকেও দখল করবে। আসলে বিষয়টা সেটা না। এবার আমরা দেখি যে রবীন্দ্রনাথের ব্যাপারটা, এই যে একইভাবে অধিকাংশ নারী মনে করে থাকে রবীন্দ্রনাথ ছিলেন যৌন অসহিষ্ণু। এখানে দেখেন যে রবীন্দ্রনাথকে এনেছি, যে রবীন্দ্রনাথকে নারীরা বেশিরভাগই আমি শুনেছি অনেকের কাছ থেকে যে তারা ভাবে রবীন্দ্রনাথ যৌন অসহিষ্ণু ছিল, যৌন কেলেঙ্কারির সাথে জড়িত ছিল। আসলে ওরকম কোনো প্রমাণ পাওয়া যায় না। তেরো বছর বয়সে সে বাইরে ছিল, তাকে ডাকা হয় যে তাকে বিয়ে দেওয়া হচ্ছে, বাড়িতে আনা হয়। সে বিয়েতে আপত্তি ছিল, অনীহা ছিল, কম বয়সী ছেলে, কিন্তু তারপরে তাকে বিয়ে করতে হয় তেরো বছর বয়সে নয় বছরের মৃণালিনীকে। তো সেক্ষেত্রে যেটা হলো যে একটা সময় উনিশ বছর সংসার করার পরে তার স্ত্রী মারা যায়। তারপরে দেখা যাচ্ছে হয়তো অনেক বছর ধরে, দেখা যাচ্ছে যে বিয়াল্লিশ বছর ধরে তার বিয়ে হয়নি, সে কোনো যৌন কেলেঙ্কারির সাথে যুক্ত ছিল না, ইতিহাস তাই বলে, তেমন কোনো তথ্য পাওয়া যায় না। তারপরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিরোধিতা করেছে, সেটাও না, আসলে অনেক ব্যাখ্যা আছে, এটাতে আমি যাচ্ছি না। কিন্তু আমি বলছি যে নারীরা অধিকাংশ ক্ষেত্রে মনে করে রবীন্দ্রনাথ সক্রেটিসের আসলে জীবনকে উৎসর্গ করেছে, তারা সারা জীবন মানুষের জন্যই কিছু করেছে। রবীন্দ্রনাথ তার লেখালেখির মাধ্যমে, সক্রেটিস লেখালেখি করেননি, কিন্তু সে যুবকদেরকে রাস্তাঘাটে যে কোনো জায়গায় দেখলে তাদের সাথে কথা বলতেন, কিছু শেখাতেন, একটা উত্তর দিলে বলতেন কেন এটা তুমি মনে করছো। তার মানে হলো যে মানুষের বিপদ থেকে বাঁচানোর জন্য সে এগিয়ে আসতেন, পাশাপাশি যুবকদেরকে জ্ঞান দিতেন। তাহলে আমি ধরেই নিয়েছিলাম যে নারীদেরকে হেল্প করতে গেলে তারা ভাববে যে আসলে নারীদের সাথে যৌন কেলেঙ্কারি করতে চাচ্ছে, আবার বাসায় যে হেল্প করলে মনে করবে যে এই বাসায় আসলে দখল করতে আসছে বা মেয়েদেরকে দখল করতে আসছে। এই পর্যন্ত ধন্যবাদ সবাই।